মা মা এই দেখো তোমার জন্য কি নিয়ে আসি, প্রেসার কুকার আর বাটি সেট।
রে আমার সোনা বেটা রে, কিন্তু তুই টাকা কই পেলি? না আমার টাকা তো ঠিকই আছে।
টাকা কোথায় পাইছি ওইটা তোমার জানতে হবে না, আর কিছু যদি লাগে তাহলে বলো।
ছোট থেকে বড় হইলি, আমাকে তো এখনো কোনো কিছু দিলি না, আজকে আবার এত বড় জিনিস। ঠিক আছে দে দে।
নাও, হ্যাঁ, রান্না করবে প্রেসার কুকারে।
হ্যাঁ
হ্যাঁ বাবা বাবা,
টাকা নাই, এই টাকা ছিল এই দুর্গা পূজা দিয়ে দিছি, কালী পূজা ঘুরতে যাবি তো, আমার কাছে কোনো টাকা নেই।
আরে বাবা তুমি সারা জীবন শুধু টাকা টাকা নিয়েই মরলে, আমি কি তোমার কাছে টাকা চাইতে আসছি?
টাকা ছাড়া তো আমার খোঁজ নিস না, ওই জন্য বললাম।
আরে বাবা তুমি যে কি বলো না, তুমি আমাকে কি ভাবছো? তোমাকে দুর্গা পূজায় আমি কিছু দেইনি, ওই জন্য এবার কালী পূজায় এই নাও তোমার দাড়ি কাটার জন্য একটা মেশিন ওয়ান প্লাসের, হ্যাঁ, আর এই যে তোমার জন্য পাঞ্জাবি পায়জামা সব আছে, বুঝতে পারছো, ব্র্যান্ডেড কোয়ালিটি। আর এইখানে অনেক লাইটিং নিয়ে আসছি, এগুলা টাঙ্গাবে, ঠিক আছে? এই নাও ধরো। ভাই ভাই ভাই
এই শালা, এই বাউদিয়া আবার টাকা পাইলো কই? এত কিছু নিয়ে আসে আমার জন্য, আমার টাকা চুরি করে নিতে আবার। আরে আমার টাকা তো ঠিকই আছে, কিন্তু এ টাকা পাইলো কই, এটা তো ভাবার বিষয়।
ভাই ভাই, আরে ভাই কি করছিস? এই দেখ তোর কানে হেডফোন নাই না গান শোনার, এই যে ব্লোটের হেডফোন নিয়ে আসি তোর জন্য, নে।
দাঁড়া তো আমার মানি ব্যাগটা চেক করি। না, আমার টাকা তো ঠিকই আছে।
তুই কি ভাবছিস তোর টাকা চুরি করছি আমি?
কিন্তু তুই এত টাকা পাইলি কই?
আমার টাকাও তো চুরি করিস নাই।
তোমরা আম খাও খাও, আটিটাও গোনাচ্ছ সবাই, তুইও একটা। এই দাও তো আমার সব কিছু দাও, নিয়ে চলে যাই।
না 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 দাদা, ঠিকই আছে, ঠিকই আছে।
না বাবা ঠিক আছে ঠিক আছে, আমার জন্য আর দুইটা শাড়ি আনিস তো।
না, নিশ্চয়ই কোনো দুই নম্বরই কাজ করতেছে, একে পাহারা দিতে হবে। ঠিক আছে বাবা, ঠিক আছে, আমার জন্য একটা সিগারেটের প্যাকেট আনিস তো।
আজকে থেকে আজকে থেকে তোমাদের সবার আবদার আমি পূরণ করব। বাড়ির সব বাজার, সব জামা কাপড়, সব যাবতীয় সংসারের যাবতীয় খরচ আমি করব। আর মাত্র তোমার সিগারেট কি ব্র্যান্ডের খাবে কত? Gold flake, black diamond, doggy, কি খাবে বলো? আর মা বাবা ভাই একটা সেই গুড নিউজ আছে, তোমরা তো দেখো নেই বাইরে আমি বাইক নিয়ে আসি, বাইক আমার জন্য, ধুম বাইক, ধুম R one five version three.
ও দাদা, কি ভাই কি ভাই?
না ভাই, বাইক নিয়ে এখন আমি মিটিং এ যাব, তুই পরে চালাইস, ঠিক আছে? পরে দিব। আর বাবা মা আশীর্বাদ করো আমার কাজে, আমার ব্যবসায় যাতে উন্নত হয় আর তোমাদের সংসারটা যাতে আমি চালাইতে পারি, ঠিক আছে? আ বাবা আশীর্বাদ করো যাতে আজকে ব্যবসায় আমার লাভ হয় আর বাড়ির সব সংসারের খরচা যাতে আমি আনতে পারি, ঠিক আছে? আজকে ব্যবসা যাতে আমার কামাই হয়, ঠিক আছে?
যা যা।
যাচ্ছি। হ্যাঁ ভাই, আইসে চালাইস তুই বাইকটা, আইসে। পুরা না, এই নাই পঞ্চাশের বান্ডিল আছে এখানে, আর এখানে হবে মানে বিশ তিরিশ যা আছে, যা নিয়ে যা।
Thank you বন্ধু।
তো বন্ধু চল।
শালা বাইক নিয়ে এত স্পিডে গেল, এর ব্যবসার এত এমার্জেন্সি না, এর পিছা করি তো কি ব্যবসা করতেছে। ও দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ধুমবাজটার পিছা করতো।
এই দে বোর্ড দে, বোর্ড দে, বোর্ড দে, বোর্ড দে, শো করছি আমি। বোর্ড লাগা, বোর্ড লাগা, বোর্ড লাগা, বোর্ড লাগা, এনে পাঁচশো। এ বোর্ড লাগা, বোর্ড লাগা,
এনে শালা হাজার।
এ বোর্ড লাগা, বোর্ড লাগা, বোর্ড লাগা।
এ হাজার।
এই সোদে সোদে, এই যে আমার কালার দশ বড় কালার, তোর কি আছে দেখি? নাই কিছু, তোরও নাই। এ তোর দেখি, তোর দেখি, দেখি দেখি। নাই টেক্কা বড় দাস, এই যে টাকা আমার।
এই নে শালা।
ও শালা, তুই এই বিজনেস করতেছিস, আমার মান সম্মান শেষ। এইটা নাকি মাস্টারের ছেলে। দাঁড়া তোর আজকে,
সব টাকা হেরে গেলাম রে। মোবাইল কেউ বন্ধক নিবি রে?
একবারে বেচে দিবি তো ক, হাজার পাবি।
দে দে দে।
শালা তোর আজকে,
ও বাবা তুমি
তুই আমার মান সম্মান শেষ করলি।
ও মা!
চল ভাই চল।
বাবা।
বাড়ি।